আরে ভাই, আপনি কি দেখেন না যে হিরো আলমের বিচি সুদ্ধা আটকে রাখছে রিয়া মনি? একটু কিছু হইলেই রিয়া মনি কি করে, ফেসবুকে চলে যায়, ফেসবুকে ভিউ কামায়, টাকা কামায়। কেন কামায় বুঝেন না? হিরো আলমটা বিক্রি করে রিয়া মনি এক কথায়। এটাকে তার ফেসবুক, তার ইউটিউব সবকিছু তো রিয়া মনির আন্ডারে, এমনকি তার ব্যাংক ব্যালেন্স এগুলোও সব রিয়া মনির আন্ডারে। তারা কি করবে, কিছু করার নাই তো, তার হাত পা বাঁধা। যখন একটা মানুষের হাত পা বাঁধা থাকে তখন সে তো নড়াচড়া করতে পারে না, এখন তার অবস্থা তাই হইছে। এই বিষয়টা নিয়ে আসলে জাতি তো সবাই জানে যে ক্ষতি করলে নিজের কাছের লোকই করে, সরিষার ভিতরে যত ভূত লুকায় থাকে, এটাও সেম। যখন ম্যাক্সবির কথা হিরো আলম বলছে তখনই রিয়া মনি মানে চেত্তা উঠছে, ম্যাক্সবি এটা করতে পারে না, অসম্ভব। কারণ এটাতেই কি বোঝা যায় না যে হিরো আলমের মারার পিছনে রিয়া মনিও দায়ী ম্যাক্সবির সাথে সাথে।
আপনি শিওর হলেন যে রিয়া মনি দায়ী?
এটা না হওয়ার কি আছে, যখন ম্যাক্সবির কথা হিরো আলম বলছে তখনই সে চেত্তা উঠছে, চেতে উঠে বলতেছে অসম্ভব, ম্যাক্সবি এই কাজ করতে পারে না। যখন হিরো আলম বলছে কেন করতে পারে না, তুমি এই কথা ধরলা কেন, সে তো প্রেস কনফারেন্সের মধ্যেই তারা ঝগড়া লেগে গেছে। তো এটা বোঝার না বোঝার কি আছে, এটা ছোট ছোট বাচ্চারা তারা বুঝতে পারছে যে এটা সম্পূর্ণ একটা পরিকল্পিত ছিল হিরো আলমকে মারার। এটা আসলে কথা আছে যে লাঙ্গের আশায় যারা ভাতার খোয়ায় তাদের এই অবস্থাই হয়, তো তারও ব্যতিক্রম না, এটাই তার কারণ যে তার লাং ভালো লাগে, ভাতার ভালো লাগে না। আর সব থেকে বড় কথা, হিরো আলম এসে ব্যবহার করার জন্য আসছিল। এই যে আজকে যশ খ্যাতি কার জন্য, সেটা হিরো আলমের জন্য। এখন সে হিরো আলমরে তো ডাইরেক্টলি বলে যে আমি তোমার সাথে সংসার করতে পারবো না, তোমাকে আমি মায়া করি কিন্তু তোমাকে ভালোবাসি না। তাহলে ভালোটা কাকে বাসে? এই টপিকটা যদি ধরতে যাই, এটা হিরো আলমের কথা, এই টপিকটা ধরতে গেলে ভালো সে কাকে বাসে? ম্যাক্সবিকেই বাসে, কারণ আঙ্গুলটা কিন্তু ঘুরে ফিরে ওদিকেই যাচ্ছে। তাহলে এখানে বোঝার কি বাকি আছে বলেন যে লাঙ্গের আসে যে নারীরা ভাতার খোয়ায়, লাঙ্গও যায় ভাতারও যায়। রিয়া মনির সেই অবস্থাই হবে। আর রিয়া মনি এমন ভাবে হিরো আলমকে আটকে রাখছে যে তার বিচি সুদ্ধা কান্দে উঠে লাইছে। ভাইয়া কথা আছে যে আমি গুড্ডি ছাড়বো না কিন্তু সুতা ছাড়বো, তো রিয়া মনি সেম কাজটাই করছে, নাটাই হাতে রাইখা দিছে, নাটাই হাতে রাইখা দেখ গুড্ডির মতো হিরো আলমটা দৌড়াইতেছে। এটার কারণ হিরো আলমটা এমন ভাবে আটকাইছে ভাই, বিচি সুদ্ধা আটকে লাইছে রিয়া মনি। কারণ তার ফেসবুক, তার ইউটিউব, তার যত চ্যানেল সবকিছু রিয়া মনির আন্ডারে, এবং তার যে ব্যাংক ব্যালেন্স সবকিছু রিয়া মনির আন্ডারে। তো এতে কি প্রমাণিত হয় না কেন হিরো আলম বারবার রিয়া মনির কাছে যায়? জানে সে বারো ভাতারি, তারপরও তার কাছে যাচ্ছে, কেন যাচ্ছে? এটা জাতির কাছে আমার প্রশ্ন, কেন যাচ্ছে এটা তো জাতিও জানে। হিরো আলম ওই যে বিচি সুদ্ধা ঠেকাই দিচ্ছেন, বিচি সারা হাই ই নিয়ে সেই হিরো আলমের লিঙ্গ কেউ কাটবে না, কিন্তু হিরো আলমরা জানে শেষ করে দিবে, এটা আমি নিশ্চিত হতে পারে। কিন্তু হিরো আলমের বিষয় আমার মনে হয় না লিঙ্গ কাটা হবে, কারণ ভাইয়া কাছের লোক ছাড়া দূরের লোক করে না, কারণ আমি কোথায় থাকবো এটা অবশ্যই আমার কাছের লোকই জানবে। তো সেম হিরো আলমের ক্ষেত্রেও হয়েছে। এটা কি পাবলিক বুঝে না যে কে করাইছে? এটা সবাই বুঝে, ছোট ছোট বাচ্চারা বুঝে যে নাটকটা এমনভাবে পরিকল্পনা করছে যে না থাকবে বাঁশ না থাকবে বাঁশুরি। সেম কাজটা হিরো আলমেরও হয়েছে, যে উপর দিয়া মানে পানি ঢালছে, নিচ দিয়া গাছ কাটছে।
হিরো আলমের ক্ষেত্রেও সেম কাহিনী, কারণ হিরো আলমের তো রিয়ামণি ছাড়া কেউ নাই ঢাকা শহরে। আসলে কি ভাইয়া, আমাদের দেশে দেখছি যার অনেক টাকা পয়সা আছে, কোটিপতি সন্তান, তারে কিন্তু কেউ মারে না এবং তার পাশে অনেকে যা আউগায়। আর যখন একটা মানুষের কেউ থাকে না, সেই মানুষটা নিরুপায় হয়ে যায়, আর নিরুপায় এই জিনিসটাই ব্যবহার করে তাকে, হিরো আলমকে ব্যবহার করা হয়। জানে যে রিয়ামণি ছাড়া তার আর কেউ নাই, এই কাজগুলাই ব্যবহার করছে হিরো আলমের ক্ষেত্রে।
রিয়ামণি।
জি, রিয়ামণি এবং ম্যাক্সবি সহকারে দুইজনই। কারণ হিরো আলমকে যদি না মেরে ফেলা হয় তাহলে তো রিয়ামণি ম্যাক্সবির কাছে একবার যেতে পারতেছে না, কারণ ম্যাক্সবি আর রিয়ামণি এক হইতে হইলে মাঝখান থেকে এই হিরো আলম নামক শব্দটা গাছ থেকে উপড়ে ফেলতে হবে
এই জন্য কি হিরো আলমরে মারার চেষ্টা চলছে?
অবশ্যই।
হ্যাঁ,
হ্যাঁ, এটা শুধু আমি বলবো কেন, তা কালকে হিরো আলম প্রেস কনফারেন্সে তো নিজেও বলেছে, কিন্তু হিরো আলম রিয়ামণির কথা বলে নাই, বলছে ম্যাক্সবির কথা। এখন রিয়ামণির কথা বলে নাই, কেন বলে নাই সেটা তো সবাই জানে। এর ভিতরে ওই যে বললাম সরিষার ভিতরে ভূত লুকায় আছে ভাইয়া, জানতে পারবেন এক সময়, কিন্তু ঘটনা এটাই। না বোঝার কি আছে ভাই, জাতি তো সবাই জানে। তারপরে ওই যে এর আগে ইতির আর ম্যাক্সবির একটা কাহিনী হলো, ম্যাক্সবি তো ডাইরেক্ট দায়ী করছে, এটা কে করছে? হিরো আলম। এটা ইতিরে শিখাই দিয়া তার বাসায় ভাঙচুর করাইছে এবং তার সাথে এই কাজ করাইছে। কিন্তু ম্যাক্সবির সাথে এই কাজ করাইছে তখন হিরো আলম কিছুই জানে না। এটা সাক্ষাৎ প্রমাণ আমি যে ম্যাক্সবি এই বিষয় কিছু, ম্যাক্সবির বিষয় ম্যাক্সবি বলছে আমি বিয়ে করব, তো বিয়ে করবা ভাই, আগের দিন কেন তাকে বাসর ঘর করার জন্য রাত্রে নিয়ে গেলা? বিয়ে সে বাসর ঘর করার পরে পরের দিন সে বিয়ে করবে, এটা কেমন কথা ভাই? আর এখানে তো হিরো আলম জানতো না যে ম্যাক্সবি ইতিরে তার বাসায় নিয়ে গেছে, অথচ এখানে দায়ী করা হয়েছে হিরো আলম নাকি ইতিরে সবকিছু শিখাইয়া ম্যাক্সবির বাসায় পাঠাইছে। এগুলো সম্পূর্ণ একটা বানোয়াট কথা ছিল। এই সূত্রে ধরেই হিরো আলমকে মারা, যে ঠিক আছে যেহেতু ইতি আমার হইলই না তাহলে রিয়াকে আমি আপন করে নিই। এখন রিয়াকে আপন করতে গেলে এই হিরো আলম নামক শব্দটা যাতে না থাকে। আর হিরো আলম চলে গেলে এখন টপিকে আছে হিরো আলম, হিরো আলমকে সুপারস্টার, তো সুপারস্টার হইতে গেলে হিরো আলম নামক, হিরো নামক নামটা মুছে ফেলতে হবে। আর মুছে ফেলতে হইলে একদম শেষ করে দিতে হবে হিরো আলমকে, তা না হলে তো সে সুপারস্টার হইতে পারতেছে না। এখন অনেকে ইদানিং দেখতেছি ইতিও আবার সেদিন দেখলাম একটা ইন্টারভিউ দিল, এখন তো বর্তমানে সুপারস্টার ম্যাক্স অভি হিরো আলমের থেকে। হিরো আলম হিরো আলমই, হিরো আলম ওয়ান পিস। হিরো আলমের জায়গায় কি ওই ম্যাক্স অভি আসতে পারবে? কখনোই না। আচ্ছা ভাইয়া, চোর কখনো চুরি করে আজ পর্যন্ত বলছে যে আমি চুরি করছি, আমি চোর? সেম এই কাজটাই হয়েছে যে সে যদি রিয়ামণি যদি বলে যে আজকে আমি মারাইছি, তাহলে রিয়ামণি কোথায় যাবে? পাবলিকই তো তারে তার অস্তিত্ব রাখবে না। এর জন্য রিয়া মনি বলে নাই যে আমি ম্যাক্স অভিরে দেয়া মারাইছি। এটা তো সহজ একটা প্রশ্ন ভাই, এটা তো সবাই জানে।
এই জন্য কি রাজনীতির নাম ব্যবহার করেছে?
রাজনীতির নাম ব্যবহার করেছে, হ্যাঁ অবশ্যই করেছে, এখানে রাজনীতির কোনো ইস্যুই নাই, না কোনো ইস্যু নাই রাজনীতির।
হ্যাঁ, রাজনীতির ইস্যু নাই। তার মানে আপনি বলতে চাচ্ছেন যে রিয়া মনি কি মারাইছে তাকে?
অবশ্যই রিয়া মনি আর ম্যাক্স অভি মিলেই মারছে। এর সাথে সাথে মিথিলাও জড়িত থাকতে পারে, ম্যাক্স অভির সাথে মিথিলাও জড়িত থাকতে পারে।
মিথিলা জড়িত থাকে, এদেরকে আইনের আওতায় আনা উচিত কিনা?
অবশ্যই এদের আইনের আওতায় নেওয়া উচিত, কারণ এরা আজকে হিরো আলমটা মারতে চাচ্ছে, কালকে যে আমারে মারবেন এর কোনো গ্যারান্টি আছে? কারণ আমি তাদের হয়ে কথা বলতাছি। এখন আমি বলবো আমি নিজেও ভাই মানে একটা ইয়ার ভিতরে থাকবো, তারপরেও সত্য কথা বলে যাবো, সমস্যা নাই, আমারে মারবে মারুক। অবশ্যই রিয়া মনি জড়িত, এটা আমি কেন বলবো, অল জাতি অল বিশ্ব বলতেছে রিয়া মনি জড়িত। তো এখানে আমার একার মুখ বন্ধ করলে কি হবে? এখানে অভি আছে, এখানে রিয়া মনি আছে, এখানে মিথিলাও আছে, সবাই তারা জড়িত। জড়িত হয়ে তারা কি করতেছে, গাছটা উপড়ে ফেলার চেষ্টা করতেছে। কথা আছে যে না থাকবে বাঁশ, না থাকবে বাঁশুরি, বাঁশ যদি না থাকে বাঁশুরি বাঁচবে কি করে? কোনোভাবেই বাঁচতে পারবে না। তো এর জন্য তারা সেই গাছটাকে উপড়ে ফেলার চেষ্টা করতেছে।